শয়তানের ধোঁকা এবং জুয়ার ফাঁদে পড়ে ধ্বংস হয়ে গেল একটি পরিবার, ঝরে গেল একটি জীবন। কিভাবে, আসুন দেখি। আসিফ, সজীব এবং হাফিজ তারা তিনজনেই কলেজ মাঠে বসে ফেসবুক চালাচ্ছিল।
দেখ ভাই, চিকেন রুজ গেমটা এক রাতেই আমার এক বন্ধু সাত হাজার টাকা জিতেছে।
ওরে বাবা, পড়াশোনা বাদ দিয়ে আমরাও যদি খেলি কোটিপতি হয়ে যাব।
তোমরা কি ভুলে গেছ আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারণকারী তীর, এগুলো শয়তানের অপবিত্র কাজ, তোমরা এ থেকে দূরে থাকো। সূরা মায়েদা পাঁচ নব্বই। আমি এসব খেলব না।
আরে ভাই, একটু খেললে কিছু হবে না, আমরা তো জাস্ট একটু পরীক্ষা করে দেখব আসলে গেমটা কেমন। তোমার ইচ্ছা না হলে তুমি না খেলো, কিন্তু আমি তো ট্রাই করব।
হ্যাঁ, আমিও খেলব। তুমি যে নামাজ কোরআন পড়ো যাও, আমাদেরকে বাধা দিতে এসো না।
হাফিজ তাদেরকে নিষেধ করলো, কিন্তু তারা হাফিজের কোনো কথাই শুনল না। তার কথা অমান্য করে তারা রাতে যার যার মতো করে গেমস খেলা শুরু করলো। আসিফ পড়া বাদ দিয়ে গেমসে ঢুকলো এবং সে প্রথমে ভালোই উইন হচ্ছিল এবং একই সময়ে সজীব নিজেও মোবাইল বের করলো, গেমস ওপেন করে গেম খেলতে শুরু করলো এবং সেও ভালোই উইন হচ্ছিল। পরদিন সকালে,
খোকা, তোর বাবার শরীর অনেক বেশি খারাপ হয়ে পড়েছে, কোনো কথা বলছে না, জ্ঞান নেই। আমি অনেকবার ডেকেছি কিন্তু কোনো সাড়া পাচ্ছি না। কি করব বুঝতে পারছি না।
তুমি চিন্তা করো না মা, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্স কল করছি। হাসপাতালে নিয়ে গেলেই বাবা একদম ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
সজীবের বাবাকে অ্যাম্বুলেন্সে করে তখন হসপিটালে নিয়ে আসা হলো। সজীব এবং তার মা বাইরে অপেক্ষা করছিল। তখন ডাক্তার আসলো এবং তাদেরকে বলল,
আপনার বাবার শরীরের কন্ডিশন একদমই ভালো নয়, দুইটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে, দ্রুত অপারেশন করতে হবে, নতুন কিডনি লাগাতে হবে, আর তার জন্য আঠারো থেকে বিশ লাখ টাকা খরচ লাগতে পারে। আপনার বাবার হাতে সময় খুবই কম, দুদিনের ভিতরেই অপারেশন করতে হবে।
ডক্টরের কথা শুনে সজীব এবং তার মা অনেক বেশি চিন্তায় পড়ে গেল। একটি মধ্যবিত্ত পরিবার, তারা এতগুলো টাকা কিভাবে ম্যানেজ করবে?
সজীব দোস্ত, আমি তো গেমে পনেরো হাজার টাকা জিতেছি, পার্টি হবে পার্টি। তুই গেমে কত টাকা জিতেছিস?
আসিফ, হ্যাঁ, গেমে আমিও পাঁচ হাজার টাকা জিতেছিলাম, কিন্তু আমি এখন সেটা নিয়ে ভাবছি না দোস্ত। আমি অনেক টেনশনে আছি। হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে পড়েছে, কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে, নতুন কিডনি ম্যানেজ করতে হবে এবং সেটা অপারেশন করতে হবে। অনেকগুলো টাকার ব্যাপার রে।
আজ সারাদিনে মাঠ, জমি, আমাদের বাড়ি, মায়ের গয়না সব কিছু বন্ধক দিয়েছে, কিন্তু তারপরও ষোলো লাখ টাকা হয়েছে। এখন অনেক টাকার দরকার, কি করব বুঝতে পারছি না।
ও আচ্ছা, আমি দুঃখিত বন্ধু, এ বিষয়ে আমি জানতাম না।
আমি তো গেমের কথা ভুলেই গেছিলাম। এখানে তো আমি কিছু টাকা জিতেছি। যদি এখানেই টাকা লাগিয়ে টাকাগুলো বাড়িয়ে ফেলি, তাহলে তো বাবার অপারেশনের টাকা হয়ে যাবে। যাই, এটাই করি।
এটা ভেবেই সজীব মোবাইলে গেম খেলা শুরু করলো। কিছু উইন হলো, কিছু হারালো। যতগুলি টাকা হারালো সেই টাকা ওঠানোর জন্য আবারও গেমস খেলতে শুরু করে, কিন্তু সে বারবারই হারতে থাকে এবং এভাবে হারতে হারতে এক পর্যায়ে তার সম্পূর্ণ টাকা সেই গেমসে হেরে যায়, ব্যালেন্স জিরোতে চলে আসে।
এটা আমি কি করলাম? কেন করলাম? আমি আমার বাবার অপারেশনের সব টাকা শেষ করে ফেললাম। এখন আমি কিভাবে মাকে মুখ দেখাবো? মা কত কষ্ট করে এগুলো টাকা জোগাড় করলো, আর আমি সব নষ্ট করে ফেললাম। না না, আমি আর আমার এই মুখ কাউকে দেখাতে পারবো না।
নিজের ওপর ঘৃণা, লজ্জায় সে আত্মহত্যা করে। একটি গেম যা কেড়ে নিল একটি জলজান্ত প্রাণ, সকল স্বপ্ন, বাবা মায়ের আশা। সজীবের মাকে হাসপাতালে ফোন করে জানানো হলো সজীবের কথা। তিনি তখনই মাথা ঘুরে পড়ে গেলেন। আগের দিন রাতে আসিফও একই কাজ করেছে। সে নিজেও সারা রাত এই গেমসে টাকা লাগিয়েছে। এক একবার সে জিতেছে, আবার হেরেছে। যতগুলি টাকা হেরে গিয়েছে সেই টাকা ওঠানোর জন্য সে ভয়ে ভয়ে খেলতে থাকে, কিন্তু তারও ব্যালেন্স জিরো হয়ে যায়।
এটা কি হলো? আমি কি করে ফেললাম? বোনের বিয়ের জন্য বাবার জমানো টাকা সব শেষ করে ফেললাম। আমি এখন কি করব? কিভাবে বাবার সামনে মুখ দেখাবো? বাবার কার্ড চুরি করে আমি গেম খেলেছি। এতক্ষণে বাবার মোবাইলে নোটিফিকেশনে চলে গিয়েছে। আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না। মৃত্যুই আমার উপযুক্ত শাস্তি।
কি হয়েছে খোকা, এভাবে বসে আছিস যে?
কি আর বলবো তোমাকে, আমার মোবাইলে নোটিফিকেশন এসেছে, আমার মোবাইল ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স জিরো দেখাচ্ছে। কোথায় গেল আমার টাকা? কে নিল টাকা? আমার এত কষ্টের জমানো টাকা, কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে। তোমার নাতিকে আমি সেই কখন ধরে ডাকতেছি, না কোনো উত্তর দিয়েছে, না আমার সামনে এসেছে। দরজা লাগিয়ে বসে আছে। আমার তো মনে হচ্ছে ওই কিছু করেছে।
আমার কাছে ওর রুমের একটা চাবি আছে, চিন্তা করিস না, আমি যে দেখছি কি হয়েছে।
আসিফের দাদা আসিফের রুমের বাইরে এসে অনেকক্ষণ ডাকতে থাকে। যখন দেখলো আসিফ কোনো সাড়া দিচ্ছে না, তখন সে তার কাছে থাকা চাবি দিয়ে রুমের ভেতর প্রবেশ করলো।
এ কি আসিফ, এটা কি করছিস তে?
দাদা, এ- এছাড়া উম, আমার আর কোনো উপায় ছিল না দাদা। আমি বাবার কার্ড চুরি করে অনলাইনে জুয়া খেলেছি। আমি ভেবেছিলাম বাবার কার্ড চুরি করে জুয়া খেলে অনেক টাকা বানিয়ে ফেলব, তখন বাবাকে সারপ্রাইজ দিব, ব্যাংকের দ্বিগুণ টাকা দেখে বাবা চমকে যাবে। কিন্তু আমি সব টাকা হেরে গিয়েছি। এখন আমি কিভাবে মুখ দেখাবো? এছাড়া আমার আর কি উপায় আছে বলো?
তুমি কি জানো, হারাম জিনিস কখনো বরকত আনে না। তুমি যে টাকা দিয়ে খেলেছ সেটা যদি দ্বিগুণও হতো, তবুও সেটা হারাম রিজিক হতো। আল্লাহ তালা বলেছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা নিসা চারের উনতিরিশ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মাংস হারাম দ্বারা গঠিত হয় জাহান্নামই তার জন্য উপযুক্ত।
কিন্তু দাদা, আমি বাবা মার সামনে মুখ দেখাতে পারবো না।
মুখ দেখানোর চেয়ে বড় হল আল্লাহর সামনে দাঁড়ানো। আল্লাহর কাছে কান্না করে তওবা করলে তিনিই তোমার জন্য দরজা খুলে দেবেন। কিন্তু যদি আজ তুমি আত্মহত্যা করো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মহত্যা করবে সে জাহান্নামে সেই কাজেই শাস্তি ভোগ করবে। বুখারী, মুসলিম। হুজুর, তুমি কি জানো তোমার বন্ধু সজীব আর তার বাবার কি হয়েছে?
সজীবের সাথে আমার কালকে কথা হয়েছে। ওর বাবা হাসপাতালে ভর্তি। কি হয়েছে ওদের?
সে বাবার চিকিৎসার টাকা জুয়ায় হারিয়েছে, অপারেশন হয়নি, তার বাবা মারা গেছেন। আর গিল্টে ভুগে সজীবও আত্মহত্যা করেছে। এখন দুজনের লাশ একসাথে পড়ে আছে, পরিবার হাহাকার করছে।
হায় আল্লাহ, আমি কি করতে যাচ্ছিলাম! আমি আর কোনো দিন জুয়ার কাছে যাব না। দাদা, আল্লাহ কি আমাকে মাপ করবেন?
হ্যাঁ দাদা, যদি আন্তরিকভাবে তওবা করো, নামাজে ফিরে আসো, হারাম ছেড়ে দাও, আল্লাহ তোমাকে অবশ্যই মাফ করবেন।
বন্ধুরা, জুয়া শুরু হয় লোভ দিয়ে, কিন্তু শেষ হয় কান্না আর মৃত্যু দিয়ে। আসুন আমরা সবাই হালাল উপার্জনের পথে চলি এবং শয়তানের ফাঁদ থেকে নিজেও বাঁচি, অন্যদেরকেও বাঁচাই। আমাদের সমাজে শুধুমাত্র এই অনলাইন জুয়া গেমের মাধ্যমে অনেকের পরিবার ভেঙে যাচ্ছে, অশান্তি, অভাব, অনটন বেড়ে যাচ্ছে। হালালে বরকত থাকে, হারামে নয়। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।